নমস্কার হরে কৃষ্ণ মৃত্যু কাছে এলে এই সংকেতগুলি পেতে শুরু করবেন জানাচ্ছে শিব পুরাণ জন্মের হলে মৃত্যু অসম্ভাবী শিব পুরাণে ব্যক্তির মৃত্যুর আগে কি কি সংকেত পায় সে বিষয়ে জানানো হয়েছে পার্বতীর প্রশ্নের উত্তরে মৃত্যুর সংকেত সম্পর্কে জানিয়েছেন শিব সমস্ত কিছু কালো দেখালে নীল মাছি ঘিরে ধরলে জিহা ফুলে গেলে বুঝতে হবে যে ব্যক্তির মৃত্যু আসন্ন এছাড়াও আসন্ন মৃত্যুর আরও কয়েকটি সংকেত রয়েছে শিব পুরাণে জীবনের সবচেয়ে বড় সত্য মৃত্যু কথায় মৃত্যু নিশ্চিত কোনো ব্যক্তি কতদিন জীবিত থাকবে তা ব্যক্তির ভাগ্যের উপর নির্ভর করে যে স্থানে যে সময় ব্যক্তির মৃত্যু লেখা থাকে তখনই হয় মৃত্যুর নাম শুনে ভয় পায় স্বাভাবিক জীবনের চরম সত্য হওয়া সত্য কেউ এ বিষয়ে কথা বলতে চায় না তবে শিব পুরাণ অনুযায়ী মৃত্যুর কয়েক মাস আগে থেকেই মৃত্যুর সংকেত পেতে শুরু করেন সেই ব্যক্তি শিব পুরাণে একদা পার্বতী শিবকে এমন কোন সংকেত বিষয়ে জিজ্ঞেস করছিলেন যা মৃত্যুর আগে পাওয়া যায় তখন শিব এমনটাই চারটি সংকেত উল্লেখ করেন শিব পুরাণ অনুযায়ী এই আটটি সংকেত আসন্ন মৃত্যুর বার্তা বহন করে শিব পুরাণে মতে যে ব্যক্তির শরীরের অঙ্গ সাদা হলুদ বা হালকা লাল হতে শুরু করে বুঝতে হবে সে তার মৃত্যু আসন্ন শরীরের রঙে এ ধরনের পরিবর্তন অর্থই ছ মাসের মধ্যেই সেই ব্যক্তির মৃত্যু হতে চলেছে সূর্য চাঁদ অগ্নি থেকে উৎপন্ন আলো দেখতে না পেলে সাবধান হতে হবে কারণ এই সংকেত দেখা দেওয়ার ছ মাসের মধ্যে ওই ব্যক্তির মৃত্যুর সম্ভাবনা থাকে বলে জানানো হয়েছে শিব পুরাণে সাধারণত জল তেল আয়না ব্যক্তির সোজাসুজি প্রতিবিম্ব দেখতে পায় শিব পুরাণ অনুযায়ী এই প্রতিবিম্ব যদি বিকৃত হয় তাহলে সেই ব্যক্তির মৃত্যু আসন্ন হাঁটা চলার সময় আমাদের ছায়া আমাদের সঙ্গে চলে কিন্তু শিব পুরাণ অনুযায়ী ব্যক্তির মৃত্যু আসন্ন হলে ছায়া পৃথক হয়ে যায় ব্যক্তি সাধারণ রঙের মধ্যে পার্থক্য করতে পারে না সমস্ত রঙই তখন কালো দেখা দেয় তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির শীঘ্র মৃত্যু হতে চলেছে দিন দিন স্বাস্থ্য ভেঙে যেতে শুরু করলে জিহা ফুলে গেলে দাঁত থেকে পুঁচ বেরোলে সেই ব্যক্তির কয়েক মাসের মধ্যে মৃত্যু হতে পারে অসুস্থতা বা কোনো কারণ ছাড়াই লাগাতার এক সপ্তাহ ধরে বাঁচক নাড়তে থাকলে তা মোটেও শুভ সংকেত নয় শিব পুরাণ অনুযায়ী যে ব্যক্তির মুখ কান জিহা স্তব্ধ হয়ে যায় তার মৃত্যু আসন্ন বুঝতে হবে শিবপুরা অনুযায়ী যে ব্যক্তিকে হঠাৎই নীল রঙের মাছি ঘিরে ফেলে সেটিকে মৃত্যুর সংকেত মনে করা হয় আবার মাথার ওপর শকুন কাক ও পায়রা এসে বসলে সেটি ব্যক্তির কম আয়ুর দিকে ইশারা করে